হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে কিন্তু একদম দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকের করব আমি এগ চিকেন চাউমিন। তো তার জন্য দেখো এখানে আমি চাউমিন নিয়েছি, আলু কেটে নিয়েছি একটা, গাজর নিয়েছি, একটু পেঁয়াজ কেটেছি, আর এখানে যে চিকেনটা এটাকে আমি একটু ম্যারিনেট করে নিয়েছি, কুচু কুচু করে কেটে নিয়ে আমি ম্যারিনেট করে এটা রেখে দিয়েছি। তো এখানে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখলাম। এবার চলো আমি চাউমিনটাকে সিদ্ধ বসিয়ে দিই। তো জলটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছি, নিয়ে এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম চাউমিন। যতটা পরিমাণে চাউমিন আমি করব সেই চাউমিনটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দেবো চাউমিনের মধ্যে নুন, যতটা নুন লাগবে আমি দিয়ে দিলাম, কারণ এই সময় নুনটা দিলে কি হয়, চাউমিনটা সিদ্ধর সময় ভিতর পর্যন্ত চলে যায় আর খুব ভালো টেস্ট হয়। তো তার জন্য আমি এই চাউমিনটা সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিলাম। তো চলো এবার আমি এখানে ডিম দেব। এখানে আমি 3টে ডিম দেব। তো সেই ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি ডিমটা এক হাতে ফাটাচ্ছি, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো চলো ডিমটা আমি ফাটিয়ে নিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিয়ে তারপর আমি ভাজবো। তো এই চাউমিনটা একবার এইভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে কিন্তু, আর দারুণ টেস্টি হয়, আর দেখতে তো দারুণই হবে, অনেকটা কালারফুল। তো এর মধ্যে বিনস দিলে তো আরও ভালো হতো, তো বিনসটা আমার এই মুহূর্তে ছিল না, যার জন্য আমি দিতে পারিনি। তো চলো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটা জিনিস বলতে ভুলে গেছি, তো আমি এই চাউমিনটার মধ্যে কিন্তু আমি বাদাম দেবো। চীনা বাদামটা আমি কাঁচা বাদামটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি দেখো। আর বাদামটা তো সবারই খেতে ভালোবাসো, তো আমারও দারুণ লাগে বাদাম খেতে, যার জন্য কিন্তু আমি এই চাউমিনের মধ্যে আজকের আমি বাদামও দেবো। তো চাউমিনটার মধ্যে পড়ছে আজকে আলু, গাজর, বাদাম আর হচ্ছে তোমার চিকেন, ডিম সবই পড়ছে। তো টেস্ট তো দারুণ হবে। দেখো এখানে কড়াইয়ের মধ্যে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু আর গাজরটা, দিয়ে এবার আমি ভালোভাবে ভাজতে দেবো। তো এখানে সরু সরু করে কেটে নিয়েছি যেহেতু, যার জন্য কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, অল্প একটু টাইমের মধ্যে আমার ভাজা হয়ে যাবে। তো দেখো আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। বাদামটা ভেজে তুলে নিয়েছি, তারপর এটাও ভাজা হয়ে গেল, তুলে নেব। নিয়ে তারপর কিন্তু আমার যে ডিমটা আছে ডিমটাও ভাজবো, আর তার লাস্টে একদম ম্যারিনেট করা চিকেনটাও আমি ভেজে নেব। তো চলো এখানে আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নেব গাজর আর আলুটা। তো এখানে বাদামটা দেখো কত সুন্দর লাগছে, ভেজে নিয়েছি। তো চলো আর চাউমিনটা সিদ্ধ করে ঝুড়িতে রেখে তারপর আবার ঠান্ডা জল দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এবার এই কড়াইয়ের মধ্যেই অল্প একটু তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি ডিম ফেটানোটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ভালোভাবে ভেজে নেব। এটাকে ডিম ভুজিয়া করে নেব, নিয়ে তারপর তুলে নেব। তো দেখো এখানে ডিমটা আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর এই ডিমটার মধ্যে কিছুই দিইনি, নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব, নিয়ে তুলে নেব।
তো চলো এখানে আমার ডিম ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিমটাকেও তুলে নেব, নিয়ে তারপর আবার অল্প একটু তেল দেবো, দিয়ে চিকেনটাকে ফ্রাই করব। তো আমার ডিমটা ভাজা কমপ্লিট। এবার তেল দিয়েছি অল্প একটু, দিয়ে এর মধ্যে দেখো ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। তো আমার যতটা পরিমাণে চাউমিন ততটার জন্যই কিন্তু আমি চিকেনটা দিয়েছি, চিকেনটা বেশি দিইনি, যেহেতু চাউমিনের মধ্যে বেশি চিকেন দিলে চিকেন শুধু গালে পড়লে সেটা তো ভালো লাগবে না। তো এর মধ্যে ডিম আছে, চাউমিন মানে চিকেন আছে আর বাদাম আছে, তো এর জন্য কিন্তু দারুণ টেস্ট হবে, তার জন্য বেশি আমি দিলাম না। তো চিকেনটা ম্যারিনেট করে রাখার জন্য কিন্তু ভাজতে ভাজতে আমার সিদ্ধ হয়ে যাবে। আর আমি চিকেনগুলো কিন্তু একদম সরু সরু করে কেটে নিয়েছি, দেখো একদম এরকম করে কাটলে কিন্তু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এখানে আমি কিন্তু একটু ফ্লেমটা কম করে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা কম দিয়েই কিন্তু আমি আস্তে আস্তে ভাজছি, কারণ আস্তে আস্তে ভাজলে কী হবে সিদ্ধটাও হয়ে যাবে আর তাড়াতাড়ি গাটা চুমে যাবে না। তো চলো এখানে আমার চিকেন কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো দেখো এখানে আমার একদম কমপ্লিট হয়ে গেছে চিকেন ভাজা। এবার আমি এটাকে তুলে নিয়ে তারপর চাউমিনটা আবার করব। দেখো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটা ভাঙছি, একদম খুব সফট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি চিকেনটাকেও আমি ভালোভাবে ভেজে তুলে নিলাম। তো কড়াইয়ের মধ্যে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি এবার কুচিয়ে রাখা যে পেঁয়াজটা সেটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কাটা ছিল সেই দুটো আমি দিয়ে দিলাম, কারণ আমি এর মধ্যে আর বেশি লঙ্কা দেবো না। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে কিন্তু চাউমিনটা আমি ঝাল করব। তো গোলমরিচের গুঁড়ো খাওয়াও উপকার, আর আমি কিন্তু সব জিনিসে গোলমরিচের গুঁড়ো দিই, যে কোনো তরকারি বলো, চাউমিন বলো, পাস্তা বলো, সবেতে আমি কিন্তু বেশ ভালো করেই গোলমরিচের গুঁড়ো দিই। তো দেখো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম চাউমিন সিদ্ধ করাটা। তো চাউমিন কিন্তু সিদ্ধ করার সময় একটু খেয়াল রাখবে, অল্প একটু সিদ্ধ রাখবে, মানে প্রায় 80% মতো সিদ্ধ করে নামিয়ে নিলেই কিন্তু সেই চাউমিনটা খুবই সুন্দর হয়, ঝুরো ঝুরো হয় আর কড়াইয়ের গায়েতে লাগবে না। তো দেখো এখানে আমার সব চাউমিন কিন্তু লম্বা লম্বা রাখা আছে। তো ওর মধ্যে আমি এবার সবজিগুলোকে দিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে ডিমটাকে ভেজে রেখেছি, চিকেনটাকে ভেজে রেখেছি, গাজর আর আলু আর বাদাম। তো বিনসটা তো হলো না। তো যাই হোক চলো এবার আমি কিন্তু এই কটা এবার সবটা আমি চাউমিনের মধ্যে ঢেলে দেবো।
তো বেশিক্ষণ কিন্তু লাগবে না, যেহেতু আমার সবকটাই ভাজা আছে। তো এবার আমি শুধু দেব, দিয়ে একটু ভালোভাবে একটু মিক্সড করে নেব, নিয়ে গোলমরিচের গুঁড়ো দেব, আর অল্প একটু নুন যদি লাগে টেস্ট করে নিয়ে তারপরে আমি নুন দিয়ে নামিয়ে নেব। তারপরেই সার্ভ করব, করে নিয়ে সস দিয়ে একদম খাওয়া স্টার্ট। তো চলো দেখো, এখানে কিন্তু আমি এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ডিম, চিকেন আর বাদাম, গাজর, আলু যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালোভাবে এটা কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। তো দেখো এটা ভালোভাবে একটু মিক্স করে নেব। আর চাউমিনগুলো একটু কেটে কেটেও দিয়েছিলাম, যেহেতু গোটা গোটা ছিল। আর এই চাউমিন কিন্তু একটুও ঘাঁটবে না, দেখো কত সুন্দর হয়ে আছে। আর দোকানে চাউমিন কিন্তু আর খেতে ইচ্ছে করবে না এইভাবে যদি তোমরা মিক্সড চাউমিন করো। তো এইভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, দারুণ টেস্টি লাগে। তো চলো আজকের এত পর্যন্ত রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো আজকে এত পর্যন্ত, সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं।